ছাড়াছাড়ি লিখেছেন স্বপ্ননীল চক্রবর্তী। চুক্তিপত্র স্বাক্ষর স্ট্যাম্প এসব ছাড়াই বিচ্ছেদ হয়েছিল আমাদের। আমরা হুট করে যেন ভুলে যেতে চাইছিলাম পরিচিত গান, বৃহস্পতিবারের বিকেল বেলার মুখস্থ কবিতার লাইন। অথচ অভিনয়টা দুজনেই কি নিখুঁতভাবে করতাম। রাস্তায় খুব অসময়ে দেখা হলে কেউ কাউকে যেন চিনতেই পারতাম না। চোখে মুখে ব্যস্ততার ছাপ রেখে পাশ কাটিয়ে চলে যেতাম, যেন আমাদের কখনো দেখাই হয়নি। সেপ্টেম্বরের অন্ধকার ছুঁয়ে আমরা কথা দিয়েছিলাম, কেউ আর কখনো কারো কাছ থেকে অধিকার দাবি করব না। জানতে চাইব না অনুভূতির অনুবাদ, অভিমানের শব্দার্থ, দূরত্বের যথাচিহ্নে প্রশ্নবোধকের বাড়াবাড়ির কারণ। সত্যিই চাইনি। এতগুলো সেপ্টেম্বর চলে গেল, তবুও সত্যি আমরা কেউ কারো কাছ থেকে জানতে চাইনি কেন আমাদের বিচ্ছেদ হয়েছিল। প্রিয়তম শোক ভেবে দুজন দুজনকে আগলে রাখি প্রিয় জুঁই ফুলের মতো। ছোঁয়াচে অসুখ ভেবে সংক্রমণের ভয়ে এড়িয়ে যায় পরস্পরের উঠোন। চুক্তিপত্র ছাড়াই যে বিচ্ছেদ হয়েছিল আমাদের। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।